এখন তো নতুন আর একটা ভেজাল লেগে গেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে আমি এটার পক্ষে না শরীয়ত এটাকে সমর্থন করে না আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে কিন্তু পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার্কাকে ভোট দিলেন আপনি তো আপনার এমপি কি হবে তাই জানলেন না পরবর্তীতে দেখা গেল আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি খালিফুল ইহুদ তোমরা ইহুদিদের বিরোধিতা করো তাহলে বোঝা যাচ্ছে কোনো ভালো কাজ বা ন্যাক কাজেও ইহুদি খ্রিস্টান কাফের মোর্শেকদের অনুসরণ তো দূরে থাক সাদৃশ্য থাকতে পারবে না সেই ক্ষেত্রে আমাদের মৌলিক সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমরা কোরআন হাদিসকে বাদ দিয়ে কাফের মোর্শেক বিশেষ করে পশ্চিমা সভ্যতার সংস্কৃতির অনুসরণ করছি আমরা কি সত্যিকার অর্থে ইমানদার মুসলমান হলাম না এখনো মুনাফিকি কিছুটা রয়ে গেছে বলে প্রমাণ হয় রয়ে গেছে না কথা বলে না মুসলমান আপনাদেরকে দশ মাস আগে বলেছিলাম কোরআন সন্ন্যার নীতির বাইরে কোনো সংস্কার দেশে সম্ভব হয়েছে এগারো মাস চলে কথা বলেন সংস্কারের জন্য হয়েছে কি জাতীয় ঐক্যমত্ত কমিশন বুঝছে না এটা এক মাস পর হবে জাতীয় মৃত্যু কমিশন কি হবে কমিশন হবে মৃত্যু কমিশন হবে কোন একটা বিষয়ে একমত হতে তারা পারছেন না এখন তো নতুন আর একটা ভেজাল লেগে গেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে এরা কি পদ্ধতিতে চায় পিয়ার পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে আমি এটার পক্ষে না শরীয়ত এটাকে সমর্থন করে না আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে কথা বলেন কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার কাকে ভোট দিলেন কাকে তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে অর্থাৎ বাংলাদেশে যে দল এক ভোট পাবে সে তিনটে আসন পাবে সংসদে কয়টা যে দশ ভোট পাবে তিরিশটা আসন পাবে এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠানো কিন্তু আপনি তো আপনার এমপি হবে তাই জানলেন না কথা বলেন তো পরবর্তীতে দেখা গেলো সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে পড়লে এমন এক এমপি যে মাদারজাত চোর কি করবেন তখন কি থাকবে আমি কিন্তু গালি দেই নাই মাদার জাত চোর মানে জন্মসূত্রে চোর মানে ওর বাপও চোর ছিল ও কি চোর কিছু করার থাকবে দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতায় হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে হবে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় দেওয়া যাবে অথবা আপনাদের এখন চিন্তা করা উচিত দুই চারটা সিট আর আসনের জন্য যারা পি পিআর করে দেশ গরম করতেছেন নিজেদের স্বার্থ দেখলেন দেশের স্বার্থ দেখবেন না এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে মোটের উপর আমি যেটা বলবো পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই কারণ শরীয়তের বিধান হচ্ছে কাফের মোশেক বেঈমানদের সাদৃশ্য রেখে কিছু করা যাবে না বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধীটা করতে হবে কি করতে হবে বিরোধীটা করতে হবে প্রিয় ভাইরা পরকালের মুক্তির জন্য শুধু শূন্যতের অনুসরণ করবেন না ইহকালের কল্যাণের জন্য শূন্যতের অনুসরণ করতে হবে ইমাম আহমাদ বিন হাম্বাল তার মুসনাদে একটা হাদিস রাওয়ায়াত করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহ করেছেন بعثت بالسيف بين يدي الساعة حتى يعبد الله وحده لا شريك له وجعل رزقي تحت ظل رمحي وجعل الذلة والصغار على من خالف أمري ومن تشبه بقوم فهو منهم. أحمد بن حنبل مسنديه مرفو متصل صنديه يا حديث برنامج رسول الكريم صلى الله عليه وسلم বু বি সাইফে বাইনায়েদ আঈ সা আমি মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসলাম আল্লাহ তালা তরবারি দিয়ে প্রেরণ করেছেন এর বাণী আল্লাহ আমাকে প্রেরণ করে আমার উন্নতির উপর জিহাদকে ফরস করছেন কতদিন যতদিন পর্যন্ত না সমগ্র পৃথিবীর মানুষ এক আল্লাহর এবাদত শুরু না করে আল্লাহ বলবেন আর আমার রিজিক কে নির্ধারণ করা হয়েছে রাখা হয়েছে আমার ব্যবহৃত ঢালের ছায়াতলে যে ব্যক্তি বা গোষ্ঠী আমার সুন্নতের বিরোধিতা করবে আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা এবং তুচ্ছতা তাদের উপর বরাদ্দ হবে তাহলে মুক্তি চান পশ্চিমাদের ফর্মুলায় ধোকায় আছেন আপনারা গণতন্ত্রের নামে ওরা ধোঁকা দিচ্ছে পৃথিবীর মানুষকে সেকুলারিজম ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা ধোঁকা দিচ্ছে মানুষকে আজকে দেখতেছেন নিউ ইয়র্কে মেয়র পদপ্রার্থী একজন মুসলিম নামধারী মামদানি কিন্তু এই কোনো খাঁটি মুসলমানও না নামটা শুধু মুসলমানের তাই আমেরিকাতে কথা উঠতেছে যে এই লোক তো মেয়র হলে খেলাধুকায়ন করবে যে লোক নামাজ পড়ে না ইসলামের মৌলিক বিশ্বাস নাই শুধু নামটা মুসলিম বলতেছে সে যদি ক্ষমতায় যায় খেলাফত কায়েম করে ফেলবে নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ট্রাম্পের মতো মানুষ এটাতে এমনি জোকার পাগলা খেপাটে সেও খুব মন্তব্য করতেছে এই মুসলিমকে মেয়র হতে দেওয়া হবে না আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবী সাহেবরাও আজকে মাঠে নামছে রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই কাভের মোশেক বেইমান সব আমরা ভাই ভাই একসাথে আমরা দেশ চালাবো বলবেন ভাই বানানোর আর মানুষ পায়নি আল্লাহ আমাদেরকে পশ্চিমাদের অপসংস্কৃতি ও সভ্যতা নামের অসভ্যতা থেকে রক্ষা করুন বলুন আল্লাহ মামিন আল্লাহ আমাদেরকে সুন্দর তরিকায় চলার তৌফিক দান করুন দশি মহরম রোজা রাখবেন আর আগের দিন নয় তারিখও রোজা রাখবেন সর্বোত্তম হচ্ছে নয় দশ এগারো তিন দিনই রোজা রাখা কমসে কম রাখলেও দশ তারিখ রাখবেন নয় তারিখ রাখবেন আল্লাহ আমাদেরকে কবুল করুন মঞ্জুর করুন